কৃষ্ণা। বন্ধুরা, আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের মানুষের জীবনে অনেক সময় অনেক কিছু ঘটনা ঘটে। কখনো খুব ভালো কোনো ঘটনা ঘটে, আবার কখনো অত্যন্ত খারাপ কোনো ঘটনা ঘটে। তো ভগবান শ্রীকৃষ্ণ পৌরাণিক মতে বলছেন, আমাদের মানুষের জীবনে যখন কোনো ভালো ঘটনা ঘটে, তার আগে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কিছু সংকেত দেখিয়ে দেন। বন্ধুরা, আসুন আমরা সে সংকেতগুলো জানি। ভগবান শ্রীকৃষ্ণ ভালো সময় আসার আগে যেসব সংকেতগুলো দেখান, সেই সংকেতগুলো আমরা তাহলে জেনে নিই। প্রথমত, আমাদের মাথায় ব্রহ্মতালুতে যদি কখনো টিকটিকি পড়ে, জানবেন আপনার খুব ভালো সময় আসতে চলেছে, আপনার কোনো কিছু ভালো প্রাপ্তি হতে চলেছে। আবার কখনো কখনো দেখবেন অনেকের বাড়িতে হয় কি, গরু আসে, গরু ঢুকে যায় বাড়ির মধ্যে আচমকা, মানে কেউ ওকে জোর করে ঢোকায়নি, ও নিজে থেকেই কারো বাড়িতে ঢুকে গেল। হ্যাঁ, তাহলে জানবেন সেটি আপনার খুব ভালো একটা লক্ষণ, আপনি কিছু সম্পত্তি ক্রয় করতে চলেছেন। আবার ভগবান শ্রীকৃষ্ণ বলছেন পৌরাণিক মতে, কখনো কখনো আমরা দেখি আমাদের ডান হাত চুলকাচ্ছে, ডান হাতে যে তেলো হয় সেটা চুলকাচ্ছে, এটার মানে আপনার কিছু অর্থ আসতে চলেছে। তো বন্ধুরা, এরকম অজস্র অনেক সংকেত আছে আরো। যেমন আমাদের অনেক সময় হয় কি, বাড়িতে পোষা বিড়াল বা কিছু থাকলে তারা বাচ্চা পাড়ে যখন, এটি একটি ভালো সংকেত। এই সংকেত মানে হচ্ছে আপনি কিছু প্রাপ্তি করতে চলেছেন, কিছু ধনপ্রাপ্তি করতে চলেছেন। বন্ধুরা, ভালো সময় আসার আগে ভগবান মানুষকে বোঝান, মানুষকে সংকেত দিয়ে দেখান, কিন্তু আজকে মানুষ তার কাছ থেকে এতটা দূরে আছে যে তারা দেখেও দেখতে পায় না, শুনেও শুনতে পায় না, আর বুঝেও বুঝতে পারে না। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তিনি ভক্তের জন্য পৃথিবীতে এসেছিলেন।
তিনি যতদিন পৃথিবীতে ছিলেন, দৃশ্যমান ছিলেন যতদিন পৃথিবীতে, ততদিন তিনি ভক্তদের জন্যেই ছিলেন। তাদের দুঃখে, তাদের বেদনায় সবসময় ভগবান শ্রীকৃষ্ণ তাদের পাশে ছিলেন, সঙ্গে ছিলেন। এখন এই কলিযুগ, এখন ভগবান শ্রীকৃষ্ণ দৃশ্যমান নন, কিন্তু তিনি এখনো আছেন, এখনো তার ভক্তদের সঙ্গে তিনি থাকেন। ভক্তদের কষ্টে, দুঃখে, তাদের যন্ত্রণায়, বেদনায় সবসময় ভগবান তাদের পাশে থাকেন। কিন্তু আমরা মানুষরা তাকে ভুলে গেছি, তাকে উপলব্ধি করতে চাই না, তাকে অনুভব করতে চাই না। বন্ধুরা, ভালো সময় বলুন আর খারাপ সময় বলুন, প্রধানত এটি আমাদের কর্মফলের মাধ্যমে আসে। অবশ্যই আপনি কোনো খারাপ কর্ম করে আপনি আশা করবেন না আপনার কোনো ভালো হবে, বা আপনি কোনো ভালো কর্ম করেছেন খুব, সেটা করার পর ক্ষণিকের জন্য আপনি এটা আবার ভাববেন না যে আপনার কোনো একটা কিছু খারাপ হতে চলেছে। কখনো এটা হয় না, এটা অসম্ভব ব্যাপার। ভালো মানুষ যারা হয়, যারা ভগবত প্রেমের মধ্যে থাকে, যারা সবসময় ভগবত চিন্তা করে, যারা অন্য মানুষের সাহায্য করে, অন্য মানুষকে ভালোবাসে, তাদের কখনো খারাপ হয় না বন্ধুরা, কোনোদিন হতে পারে না। তাদের সবসময় ভগবান মঙ্গল করে, ভালো করে। তো আমরা গীতা বলুন, বিষ্ণু পুরাণ বলুন, গরুড় পুরাণ বলুন, এগুলো আমরা যদি পড়ি আমরা আরো অনেক কিছু জানতে পারবো যে ভগবান তার ভক্তের জন্যে কত কিছু না করেন, আর আমরা সেগুলো না জেনে অজ্ঞের মতন মাঝে মাঝে তর্ক করে নিজেদের মধ্যে, হয়তো কিছু প্রাপ্তি হলো না, রেগে গিয়ে বললাম দূর ভগবান আছে, আমার এটা পাওনা ছিল, এটা পাওনা হলো না। হ্যাঁ, কখনো কিছু আমাদের হয়তো আর্থিক সংকটে পড়লাম, ভগবানের উপর রাগ দেখিয়ে দিলাম। কিন্তু সত্যি কথা বলতে কি বন্ধুরা, ভগবান তখন খুব কাঁদেন, খুব দুঃখ পান যে আমি যাদের তৈরি করলাম আজকে তারাই আমাকে এরম করছে, তারা তাদের কর্মফলে সেগুলো পেয়েছে আর আমার নামের ওপর সেগুলো চাপাচ্ছে। কিন্তু তিনি সেই বেদনা কোনো ভক্তকে দেখাতে আসেন না, জানাতে আসেন না, কারণ তিনি তো পিতা। পিতা কোনোদিন তার পুত্রকে তার দুঃখটা দেখায় না, তার কষ্টটা দেখায় না। ঠিক তেমনি ভগবানও আমাদের কাছে তার দুঃখ, তার কষ্ট দেখায় না, বরঞ্চ আমাদের কষ্ট হলে, দুঃখ হলে, যন্ত্রণা হলে সেটাকে কি করে আগে মিটিয়ে দেবে সে চিন্তা করে।
তো বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে কি কি সংকেত এলে আমাদের ভালো হয়, আমাদের মঙ্গল হয়, আমাদের কিছু প্রাপ্তি হয়। তো বন্ধুরা, আজকে এটুকুনি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভগবানের কোনো লীলা কাহিনীর সাথে কিংবা কোনো বাণী কথার সাথে। হরে কৃষ্ণা, রাধা রাধা।